অর্থাৎ এই নিউজ চ্যানেলে মিডিয়া গ্রুপে ঢুকিয়ে দাও। আমার বিশ্বাস যারা ওই বন্দুক নিয়ে বোম নিয়ে ধমকানি দিচ্ছিল তারা ভীত হয়ে আবার সেই ইঁদুরের গর্তে ঢুকে যাবে।
এবার ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া ইউনিটের পক্ষ থেকে এক বিরাট ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে ভাঙড় সোনপুর নির্জন কাপ রেস্টুরেন্টে। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা মুয়ারিকিন সিদ্দিকী, এছাড়াও বিভিন্ন সমাজসেবী ও রাজনৈতিক নেতারা। আজকের ইফতার মাহফিল থেকে একটাই প্রশ্ন উঠছে, ভাঙড়ে এত প্রেস ক্লাব থাকতেও দুর্নীতিতে তারা কোনো অংশে কম নেই একজন তৃণমূল নেতার থেকে। এদিন সাংবাদিক শাকিরুল ইসলাম বলেন, ভাঙড়ে কিছু সাংবাদিক তোলাবাজি করছে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সত্য খবর গোপন করছে এবং ছোট ছোট ডিজিটাল মিডিয়াদের বঞ্চিত করা হচ্ছে প্রেস ক্লাব থেকে। আরও বলেন, সাংবাদিকরা বিভিন্নভাবে প্রশাসন থেকে কখনো নেতাদের থেকে কমিশনই আদায় করছে, তাই তারই বিকল্প হিসাবে এবার ভাঙড়ে গঠন হলো ভাঙ্গড় সোশ্যাল মিডিয়া ইউনিট। ভাঙড় থেকে শেখ সুবিদ আলীর report, T V news five G.
ভাঙড় আমি চাইছি যে প্রেস ক্লাবের সমস্ত শ্রেণীর মানুষেরা যেতে পারে। আমি এই ভাঙড়ে যারা প্রেস খুলেছে তাদেরকে বলবো যে সমস্ত শ্রেণীর মানুষদেরকে, যেরকম আজকে আমাকে ডেকেছেন, রাইনুর ভাইকে ডেকেছেন, আরও অন্য ভাইদেরকে ডেকেছেন, আমার ফুরফুরা শরীফ থেকে উন্নয়ন কমিটির অন্যতম খাদেম এসেছে, উনি এসেছেন, আমার আব্বা হুজুরের কাছের মানুষ, এরকম আমাদের আহলে সুন্নাতুল জামাতের সদস্য ভাই এসেছেন, মিন্টু শিকারী ভাই এসেছেন, এরকম সকলেকেই ডেকেছেন। দেখেন আমরা ছোট মানুষ, ছোট জায়গা থেকে এসেছি। আমি বিশ্বাস রাখি একদিন আমাদের থেকে যারা মহান রয়েছেন, ভালো রয়েছেন, তারা একদিন আসবে এই জায়গাটায় এসে তারা বলতে বাধ্য হবে ভাঙড় ছাড়া, ভাঙড় নিউজ ছাড়া বিকল্প কোনো নিউজে নেই সত্য বলার জন্য। আমি তো এইটাই দীর্ঘদিন ধরে চাইছিলাম, আমাদের সোশ্যাল মিডিয়া গ্রুপ বা সোশ্যাল মিডিয়া যারা বিশেষ করে যারা ইউটিউবার রয়েছেন তারা কেন ঐক্য হচ্ছে না, কি কারণে ঐক্য হতে পারছে না? এই জায়গাটা যখন লক্ষ্য করছিলাম, দেখছিলাম যে তাদের মধ্যে কিছু সংখ্যক লোক রয়েছে স্বার্থের জন্য তারা চলাফেরা করছে, নিজেরটা হয়ে যাচ্ছে তাই আর কারোরটা দেখছে না। তাদের অনু অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, ভিউ হচ্ছে, মানি আসছে, তাদের দুসরা মানে দুবারা কোনো অন্য কাউকে তুলতে হবে তারা প্রয়োজন মনে করছিল না। আজকে সমস্ত শ্রেণীর যারা ব্যক্তি রয়েছেন তাদের চাপে ঐক্য হয়েছে। আজকে এই ঐক্য হতে বাধ্য, ঐক্য যদি না হতো তারা আজকে এই জায়গাটা, আপনারা এই জায়গাটা আসতেন না। এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই, সমস্ত কিছু ভুলে, নিজস্ব আইডিওলজি ভুলে আজকে ভাঙড়কে মূল স্রোতে আনার জন্য যে আপনাদের চেষ্টা, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই ঐক্যটা করেছেন, আজ আমার বিশ্বাস আগামী দিন পুলিশ প্রশাসন গুন্ডা মস্তান আপনাদের দিকে যখনই আগুন তুলবে, আপনাদেরকে আক্রমণ করবে, যখন প্রত্যেকটা মানুষ ওই জায়গায় অর্থাৎ নিউজ ক্যামেরাম্যান নিয়ে চলে যাবেন, দেখবেন ওরা ভীত হচ্ছে।
আমাদের একটা আইডিওলজির মধ্যে পেন তুলে দাও, পাঁচ টাকার পেন তুলে দাও, পুরো দেশ পরিবর্তন করে দিবে। তেমনি একটা ছেলের হাতে সুশিক্ষা দিয়ে এই মোবাইল ধরিয়ে দাও, নিউজ ম্যানে অর্থাৎ এই নিউজ চ্যানেলে মিডিয়া গ্রুপে ঢুকিয়ে দাও, আমার বিশ্বাস যারা ওই বন্দুক নিয়ে বোম নিয়ে ধমকানি দিচ্ছিল তারা ভীত হয়ে আবার সেই ইঁদুরের গর্তে ঢুকে যাবে। আপনারা যদি উঠে দাঁড়ান দেখবেন অসত্য অর্থাৎ যারা অন্যায়কারী তারা অন্যায় ছেড়ে দিয়ে সত্য পথে আসবে, সত্য পথে ফিরে আসবে তারা।
ভাইজান, কতটা সহযোগিতা করবেন?
আমাদের ফুরফুরা শরীফ সর্বসময় আপনাদের সাথে ছিল, পূর্বেও, এখনও আছে, আবার পরবর্তীকালেও থাকবে। আর আপনারা যখনই আমাদেরকে ডেকেছেন আপনাদের সাথে ছিলাম। আমি একটা অন্য জগতের মানুষ হয়ে আপনাদের পাশে এসেছি, এরপরেও কি চান? আবার কেউ থাকবে না এরকম কেউ হয়? অবশ্যই থাকবে। আশা রাখি ফুরফুরা সহ বাংলার মানুষ আপনাদের পাশে থাকবে, এই আশ্বাসটা দিতে পারি।